পুজোর মুখে চারু মার্কেট এলাকাতে একটা জিমের মধ্যে এমন ঘটনা ঘটে গেল যা শুনলে পরে অবাক হয়ে যাবেন, রীতিমতো ভয়ে আপনাদেরকে গ্রাস করবে। মহালয়ার দিন সকালবেলা একটি জিমের ভেতরে চলল গুলি এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। কি করে একটি মার্কেট এরিয়ায় এমন ধরনের ঘটনা ঘটতে পারলো তা নিয়ে শুরু হয়েছে একাধিক প্রশ্ন। এবং এই মুহূর্তে আপনারা যে ছবিটা দেখতে পাচ্ছেন সেই জিমের ছবিটা দেখতে পাচ্ছেন যে কোথাকার জিম, এবং জিমের একদম বাইরের ছবিটা এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে পুলিশ আধিকারিকরা সেখানে রয়েছেন, তারা পুরো বিষয়টার দিকে নজর রাখছেন। কেন এই ঘটনাটা ঘটলো বা এই ঘটনার সঙ্গে কে বা কারা জড়িত, এর পেছনে অন্য কোনো রহস্য রয়েছে কিনা, এরকম বিষয় নিয়ে একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। আমাদের সঙ্গে সরাসরি আমাদের কালিক রাজেশ রয়েছে। রাজেশ, কি হয়েছিল আগে জানতে চাইবো।
দেখো শ্রেয়সী, ঘটনার সূত্রপাত আজ সকাল সাড়ে এগারোটা নাগাদ। আমি যেখানে রয়েছি এটা টালিগঞ্জের কাছেই চারু মার্কেট থানার অন্তর্গত দেশপ্রাণ শাসমল রোড ন নম্বর যে ডিপিএস রোডে এই মুহূর্তে আমরা রয়েছে। আর এখানে যে জিমটা রয়েছে, যে জিমের ছবি তুমি দেখতে পাচ্ছ, ক্যামেরা পার্সন তাপস বেরি দেখাচ্ছে, এই জিমে কিন্তু সকাল থেকেই জিম মেম্বার ছিলেন, তারা ওয়ার্কআউট করতে এসেছিলেন এবং ভেতরে উপস্থিত ছিলেন জিমের যিনি কর্ণধার জয় কামদার নামে সেই ব্যক্তি এবং বাকিরাও সেখানে উপস্থিত ছিলেন। এবং ঘটনার সূত্রপাত হয় আজকে সাড়ে এগারোটা নাগাদ দুটি বাইকে করে চার দুষ্কৃতী এখানে এসে পৌঁছে এবং যে জিমের সামনে যে গলিটা দেখতে পাচ্ছ, এই গলির সামনে বাইক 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 রেখে দুই দুষ্কৃতী ভেতরে প্রবেশ করে। তুমি যে ছবিটা দেখতে পাচ্ছ ন নম্বর দেশপ্রাণ শাসমল রোড, এখানে চার দুষ্কৃতী আসে এবং দুই দুষ্কৃতী এই জিমের ভেতরে তারা প্রবেশ করে এবং ভেতরে গিয়ে তারা কিন্তু জিমের যে কর্ণধার জয় কামদার তার খোঁজ করতে থাকে। এই মুহূর্তে তুমি যে গেটের ছবি দেখছো, এই এর ভেতরে সিঁড়ি দিয়ে উঠে গেলে কিন্তু দোতলায় রয়েছে এই জিম, যে জিমের কর্ণধারের নাম জয় কামদার এবং দুই দুষ্কৃতী ভেতরে প্রবেশ করে। ভেতরে প্রবেশ করে জয় কামদার কে আছে, জয় কে আছে বলে তারা খোঁজ খবর চালায়, খোঁজ করতে থাকে। মালিকের খোঁজে ভেতরে তারা হন্যে দিয়ে তারা বিভিন্ন যারা জিম মেম্বার ছিলেন, রিসেপশনিস্ট ছিলেন, তাদেরকে জিজ্ঞাসাবাদ করে। কিন্তু সেই সময় যে কর্ণধার, যেটা জানা যাচ্ছে, তিনি ভেতরে ছিলেন ঠিকই, কিন্তু সেই সময় তিনি ওয়াশরুমে ছিলেন, সেই সময় তিনি চেঞ্জ করতে গিয়েছিলেন ভেতরে, ফলে স্বাভাবিকভাবেই মুখোমুখি সেই কর্ণধারের সঙ্গে দুষ্কৃতীরা কিন্তু মুখোমুখি হননি। এবং সেই সময় কিন্তু যে জয় কামদার নামে যে জিমের কর্ণধার, তাকে খুঁজে না পেয়ে দুষ্কৃতীরা দু রাউন্ড গুলি চালায় এবং সেই ফ্লোরের মধ্যে সেই গুলি চালিয়েছে বলে জানা যাচ্ছে। এবং সেই দুটি গুলির খোলও কিন্তু পুলিশ উদ্ধার করতে পেরেছে এবং তারপরে বাগবিতণ্ডার পর সেই দুষ্কৃতীরা এখান থেকে বেরিয়ে চলে যায়। দুই দুষ্কৃতী ভেতরে প্রবেশ করেছিল এবং বাকি দুই দুষ্কৃতী এখানে তারা উপস্থিত ছিলেন। মোট চার দুষ্কৃতী তারা এখান থেকে চলে যায় এবং যে জিমের কর্ণধার জয় কামদার, তিনি ভেতরে ছিলেন। এরপর তিনি বাইরে বেরোন, গোটা বিষয়টি তিনি জানতে পারেন এবং এরপরে কিন্তু পুলিশকে খবর দেওয়া হয়। চারু মার্কেট থানা থেকে পুলিশ বাহিনী এখানে এসে পৌঁছায়। ডিসি সাউথ প্রিয়ব্রত রায় তিনি তার নেতৃত্বে পুলিশ বাহিনী এখানে এসে পৌঁছায় এবং পুলিশ ভেতরে গিয়ে কিন্তু তদন্ত শুরু করেছে। এবং ডিসি সাউথ যেটা জানিয়েছেন যে ভেতরে কোনো সিসি ক্যামেরা নেই, ফলে দুষ্কৃতীদের প্রাথমিকভাবে ছবি পাওয়া যায়নি, কিন্তু আশেপাশে যে বিভিন্ন বিল্ডিং রয়েছে, বিভিন্ন বাড়ি রয়েছে, সেখানে কিন্তু একাধিক সিসি টিভি ক্যামেরা থাকতে পারে বলে মনে করছে পুলিশ। এবং সেই সমস্ত ক্যামেরার সন্ধানে কিন্তু পুলিশ খোঁজখবর করছে যে যারা এসেছিলো তাদের যদি কোনো রকম ছবি পাওয়া যায়। কিন্তু যে চার দুষ্কৃতী এখানে এসেছিলো তারা কিন্তু উইন্ডচিটার পরে এসেছিলো এবং মাথায় হেলমেট পরে এসেছিলো, ফলে তাদেরকে কিন্তু প্রাথমিকভাবে আইডেন্টিফাই করা সম্ভব হয়নি। এবং যারা জিমের মেম্বার ছিলেন তারাই কিন্তু পুলিশকে জানিয়েছে যে যে দুষ্ যে দুই দুষ্কৃতী ভেতরে প্রবেশ করেছিল তারা উইন্ডচিটার জাতীয় উইন্ডচিটার তারা পরে এসেছিলেন এবং মাথায় ছিল হেলমেট এবং তাদের হাতে ছিল বন্দুক এবং তারা কিন্তু দুটো ব্ল্যাঙ্ক ফায়ার তারা করেছে, ফলে তাদেরকে আইডেন্টিফাই করা যায় এবং ভেতরে সিসিটিভি ক্যামেরা না থাকাতে কিন্তু যথেষ্ট বেগ পেতে হচ্ছে দুষ্কৃতীদের আইডেন্টিফাই করতে। এরপরে পুলিশ এসে পৌঁছায়, ডিসি সাউথ প্রিয়ব্রত রায় তার নেতৃত্বে পুলিশ বাহিনী ভেতরে গিয়ে জিজ্ঞাসাবাদ করে। অ্যান্টি রাউডি সেকশন, ডিটেকটিভ ডিপার্টমেন্টের অ্যান্টি রাউডি সেকশন বা গুন্ডা দমন শাখার আধিকারিকরাও এই মুহূর্তে এসেছেন, তারাও কিন্তু সমান্তরালভাবে তারা চারু মার্কেট থানাকে তারা সাহায্য করছেন এবং তদন্ত করছেন এবং ভেতরে এই মুহূর্তে আধিকারিকরা রয়েছেন। জিমের যিনি কর্ণধার জয় কামদার, তিনি তাকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং তাকে জিজ্ঞাসা করা হয় যে কোন পুরনো কোনো শত্রুতা ছিল কিনা।
হুম হুম
যদিও পুলিশ মনে করছে কোনো পুরনো শত্রুতার জেরেই এই এই আজকের এই ঘটনা, তার কারণ যেহেতু তার নাম ধরেই খোঁজখবর করতে এসেছিল দুষ্কৃতীরা, তার নাম ধরেই ভেতরে খোঁজ নেওয়া হচ্ছিল জয় কে আছে, ফলে এটা মনে করে এটা খুব স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে যে এটা কোনো পুরো একটা পূর্ব পরিকল্পিত এবং পুরনো শত্রুতার জেরেই এই ঘটনা হয়ে থাকতে পারে।
একেবারে একেবারে রাজেশ, বোঝাই যাচ্ছে যে পুরো বিষয়টার সঙ্গে একটা পূর্ব যোগ রয়ে গেছে।
কিন্তু কার দিকে সন্দেহের আঙ্গুল সেটা কিন্তু এখন
রাজেশ, একটা বিষয় বলো যে যে চারু মার্কেট এলাকা, এই এলাকার আশেপাশে তো অনেকগুলো বড় পুজো হয় এবং যেহেতু একদম পুরো পুজোর মুখে মহালয়ার দিন এমন একটা ঘটনা ঘটলো, মানুষের মনের মধ্যে নিশ্চয়ই অনেক ভয় গ্রাস করেছে। এই এলাকায় তারা আসবেন, তারা ঘুরতে আসবেন, মানুষ কোন ভরসা নিয়ে আসবে? যদি দিনে দুপুরে এমন ঘটনা ঘটে যায় তাহলে তো কোনো নিরাপত্তার নিরাপত্তাহীনতার মধ্যে ভুগবেন সাধারণ মানুষ পুজোর মুখে।
একেবারে একেবারে খুব স্বাভাবিক। তার কারণ দেখো, আজকে মহালয়ার দিন সকালবেলা এমন ঘটনা অবশ্যই অনভিপ্রেত, কেউ আশা করেননি এই ধরনের ঘটনা। আর এই চারু মার্কেট যথেষ্ট জনবহুল এলাকা এবং তুমি একবার ক্যামেরা পার্সন কাগজবাড়িকে ছবিটা দেখাতে বলবো যে গলিটা যথেষ্ট ঘিঞ্জি, এখানে একাধিক দোকান রয়েছে। এই যে জিমের বিল্ডিংটা তুমি দেখছো, জিমের বিল্ডিংয়ের পাশে কিন্তু একাধিক ঘুপচি রয়েছে, প্রচুর দোকানপাট রয়েছে, এখানে দোকানদাররা ছিলেন এবং যে সময় ঘটনাটি ঘটে সে সময় কিন্তু দোকানদাররা এখানে উপস্থিত ছিলেন। ফলে এটা যথেষ্ট জনবহুল এলাকা, ঘিঞ্জি এলাকা। এখানে এরকম একটা জায়গায় কিন্তু এই ধরনের গুলি চালানোর ঘটনা স্বাভাবিকভাবে আতঙ্ক তৈরি করেছে এলাকাবাসীর মধ্যে। এবং এই জিমের বাইরে বেরোলেই দুধারে অসংখ্য দোকান রয়েছে, সেখানে দোকানদাররা ছিলেন, সেখানে কাজ করছিলেন সে সময়, এবং তারাও কিন্তু যথেষ্ট আতঙ্কের মধ্যে রয়েছেন, তারা যথেষ্ট আতঙ্কিত ছিলেন।
এবং তারা, আপনি এখানে এখানে
আমি যখন গুলি ছিল তখন আমি জিমে ছিলাম।
আপনি ভেতরে ছিলেন, কি হয়েছিল একটু বলুন।
হুম। আমার সামনে দুজন এসেছিল, ফুল রেনকোট পরা ছিল, রেনকোট পরেছিল, দুটো হেলমেট ধরা ছিল।
হুম হুম
এসলে জয়কে জিজ্ঞেস করেছে জয়দা কে ছিল, তো রিসেপশনিস্ট গেছে জয়দাকে ডাকতে, তখন দুটো শ্যুট করেছিল গ্রাউন্ডে, দুটো রাউন্ড শ্যুট করে তারপর চলে গেছে।
আচ্ছা, আপনি সে সময় কী করছিলেন?
আমি তো জিম করি এখানে, আমি ছিলাম এখানে ওই টাইম যখন শ্যুট হয়েছিল তখন আমি এখানে জিম করছিলাম।
আপনি জিমের মেম্বার। কটা নাগাদ ঘটে ঘটনাটা?
Twelve forty twelve forty twelve হ্যাঁ, দুজন ঢুকেছিল, দুটো হাইটটা একদম ফাইভ ইঞ্চ পাঁচ ইঞ্চ এমনি ছিল।
twelve forty. আর দুজন ঢুকেছিল। ফায়ার আর্মস কজনের হাতে ছিল?
আর্মস একজন আর্মস ছিল, একজন চল একজনই চলিয়েছে, দুটোই শ্যুট ফায়ার।
একজনের হাতে ফায়ার আর্মস ছিল আর ঢুকেছিল দুজন।
হুম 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 দুজন ঢুকেছিল।
দুজনে কি উইনচিটার পরে?
হ্যাঁ হ্যাঁ, কারেক্ট, মাথায় হেলমেট।
উইনচিটার মাথায় হেলমেট, কোনোরকমভাবে চেনা যায়নি বা কাউকে দেখা যায়নি।
না না না, কিছু চিনতে পারবে না।
ঢুকে রিসেপশনিস্টকে আগে জিজ্ঞেস করা হলো।
হ্যাঁ, জয়দাকে জিজ্ঞেস করেছিল কি জয়দা কোথায়, জিজ্ঞেস করলে তারপর ওনাকে যখন গেলো ডাকতে তখন ওকে শ্যুট করেছে।
হুম হুম তো সেই সময় জয়বাবু কোথায় ছিলেন? জয়কামদার উনি ভেতরে ছিলেন?
ও জিম করেছিলেন আমি ভিতরে,
উনি কি বাইরে এসেছিলেন?
যখন আসলো তখন চলে গেছে, শ্যুট করে চলে গেছে।
চলে গেছে, মানে ডেকে আনার আগেই চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ
খোঁজ খবর করার পরেই গুলি গুলি চালাতে শুরু করে।
হ্যাঁ হ্যাঁ, দূরাও
ক রাউন্ড গুলি চালায়? সে সময় ভেতরে কি পরিস্থিতি তৈরি হয়?
দশ বারো জন ছিল।
মেম্বাররা ছিলেন দশ বারো জন।
হ্যাঁ, দশ বারো জন জিমে মেম্বার।
সে সময় সিচুয়েশন কি তৈরি হলো?
তো প্যানিক হয়ে গেছিলো শ্যুট পর, তারপর নর্মাল প্যানিক যেমনি হয় প্যানিক হয়ে গেছিলো ওটা।
তারপরে জয়কামদার কি পরে বেরিয়ে আসেন?
আসলে জিজ্ঞেস করলো, লেকিন তখন চলে গেছে।
আচ্ছা, তারপর কি হলো?
তখন ওই তো পুলিশ পুলিশকে ডেকেছে, তখন আসলো পুলিশ পুলিশ, এমনি সিল এরিয়া সিল বিল করে দিয়েছে। তখন করে ডিসি সাহেব এসেছিলেন, তখন ও সব আমাদেরকে পারমিশন দিয়েছে যেতে, তখন আমাদের বাইরে ছিল।
ভেতরে কি সিসি ক্যামেরা আছে?
না,
এটার মালিকের নাম কি? জয় কামদার।
হ্যাঁ, আমার ওনার ওনার নামে আমি জানি না, ওনার কোনো
বাড়ি কোথায়? হ্যাঁ, জয়কাম জয়। উনি আর কিছু করেন জিম ছাড়া?
না, আমি ওটা আমি বলতে পারবো না, আমি জানি
উনি কি কারোর কথা বলছেন, কাউকে সন্দেহ করছেন?
না। না।
কারো কিছু জানা যায় না। বেশ শ্রেয়সী, তুমি শুনলে বা একজন জিম মেম্বার তিনি ভেতরে ছিলেন এবং তিনি যে ঘটনা ঘটনা ঘটে সে সময় তিনি সেখানে উপস্থিত ছিলেন এবং তিনি যেটা জানালেন যে ঠিক বারোটা যখন বারোটা বেজে চল্লিশ সেই সময় দুজন দুষ্কৃতী ভেতরে ঢুকেছিল, দুজন উইনচিটার পরে এবং হেলমেট পরে, এবং তারা ভেতরে ঢুকে জয় কামদারের নাম ধরে তারা খোঁজখবর চালান এবং তাকে যখন ডাকতে যান রিসেপশনিস্ট, সেই সময় কিন্তু ফ্লোরের মধ্যে ব্ল্যাঙ্ক ফায়ার করা হয়, দু রাউন্ড গুলি চালানো হয় এবং সেই গুলি চালানোর কথা পুলিশও জানিয়েছে, কারণ দুটি গুলির খোল কিন্তু পাওয়া গিয়েছে। এবং তারপরে যখন জয় কামদার ভেতর ভেতর থেকে যখন বাইরে বেরিয়ে আসেন, যেমনটা আমরা পুলিশ সূত্রে জানতে পারছি, সে সময় তিনি ওয়াশরুমে ছিলেন, সেই সময় তিনি চেঞ্জ করছিলেন, ফলে জয় কামদারকে কিন্তু মুখোমুখি পাননি, ফলে প্রাণে বেঁচে গিয়েছেন এই জিমের কর্ণধার জয় কামদার। এরপরে যখন তিনি বাইরে বেরিয়ে আসেন, দুষ্কৃতীরা সে সময় বাইরে বেরিয়ে বাইক নিয়ে চম্পট দেয়। পুলিশের পরে আসে ডিসি সাউথ প্রিয়ব্রত রায়ের নেতৃত্বে চারু মার্কেট থানার পুলিশ আসে এবং এই মুহূর্তে গুন্ডা দমন শাখা অর্থাৎ গোয়েন্দা বিভাগের গুন্ডা দমন শাখার আধিকারিকরাও ভেতরে এসে আছেন, তারা তদন্ত করছেন এবং আশেপাশে বিভিন্ন যারা দোকানদার রয়েছেন, প্রত্যক্ষদর্শী রয়েছেন, সকলকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তাদের বয়ান রেকর্ড করা হচ্ছে এবং জিমের ভেতরে কোনো সিসিটিভি ক্যামেরা নেই ঠিকই, কিন্তু এই বিল্ডিংয়ের আশেপাশে বা রাস্তার বিভিন্ন মোড়ে সিসিটিভি ক্যামেরার থেকে ফুটেজ কিন্তু সংগ্রহ করা হচ্ছে। শ্রেয়সী।
একেবারে রাজেশ, অবশ্যই তুমি আমাদের সঙ্গে থাকো। এর এরই পাশাপাশি পুলিশের পক্ষ থেকে কি বলা হয়েছে শোনাবো আপনাদের।
যেটা অভিযোগ পাওয়া গেছে যে জিমের ভেতরে দুটি লোক এসেছিলেন, তারা মানে আর কি ইয়ে করেছিল, একজনের নামে জিজ্ঞাসাবাদ করার পরে firing য়ের একটা ঘটনা ঘটেছে। তো আমরা বুলেট ক্যাটরিজও পেয়েছি এবং আমরা খোঁজ করছি কে বা কারা এসেছিল, তাদের শনাক্ত করার চেষ্টা করা হচ্ছে এবং ঘটনাটা আন্ডার ইনভেস্টিগেশন আছে।
পারপাস অফ the firing কি বলছে স্যার? জয় কামদার উনি তো ছিলেন।
তো সেটা বললাম, the entire incident is under investigation. তো ইনভেস্টিগেশনের পরেই আমার বোঝা যাবে, কেননা কেউ স্পষ্ট করে কিছু বলতে পারছেন না যে কোনো firing য়ের পারপাস কেন।
কটা গুলির খোল পাওয়া গেল?
দুটো পাওয়া গেছে।
হ্যাঁ,
স্যার, ভেতরে কি এই জয় কামদার ছিল যখন ঘটনাটা ঘটেছে? উনি ছিলেন রিসেপশনে?
হ্যাঁ হ্যাঁ, যিনি ছিলেন।
উনি
হুম,
স্যার, রিসেন্টলি কোনো ইনসিডেন্ট হয়েছিল জিমে বা কিছু বলছেন?
না, এই সম্পর্কে কোনো খবর পাওয়া যায়নি।
সিসিটিভি আছে জিমের ভেতরে?
জিমের ভেতরে আমরা কোনো সিসিটিভি পাইনি।
স্যার, দুজন এসেছিলেন।
দেখছি দুজন পাওয়া গেছে, প্রাইমা ফেসাই এটাই জানা গেছে।
রেনকোট রেনকোট পরা ছিল।
যেটা তারা জিমের রিসেপশনে যারা আছেন তারা এটাই বললেন যে তারা রেনকোট টাইপের, যত সময় উইন্ড চিটার কিছু পরেছিল বা রেনকোটও হতে পারে, হেলমেট।
হেলমেট হেলমেট
আসলেন রিসেপশনে কি কোনো কনফ্রন্টেশন কিছু কি হয়েছিল?
না, জাস্ট ওরা বললেন যে নাম জানা, নাম শুনলেন, নাম জিজ্ঞাসা করার পরেই এই হঠাৎ করে তারা firing করে এখান থেকে বেরিয়ে যায়।
না, ও ব্যস্ততম এলাকা, রাস্তার মধ্যে মানে এরকম ঘটনা ঘটছে কিভাবে স্যার? মানে কোনো বিষয় মানে এত
না, সেটা জানার জন্যই আমরা দেখছি। এটা দেখুন, এটা তো কোনো প্রি মোটিভেটেড ঘটনা হতে পারে, কেননা যেহেতু একজনকে জিজ্ঞাসা করে এসেছিল, তার স্ট্রিট পারসেপশন বা সে সম্পর্ক জিনিস আমরা দেখছি এবং বাকি এরা কারা এসেছিল, কোথা থেকে এসেছিল সেটা আইডেন্টিফাই করার চেষ্টা করা হচ্ছে এবং আশা করছি আমরা খুব তাড়াতাড়ি ঘটনাটা কিনারা করা যাবে।
যারা জিম করতে তারাও বলছে তারা অনেক আতঙ্কের মধ্যে রয়েছে। এখানে অনেকেই আছে, এমনকি আপনার মানে
দেখা যাবে, আমরা সেটা কলকাতা পুলিশ সেটাকে দেখছে এবং আমরা এটুকুনি বলতে পারি, এটুকুনি যারা আছেন, যারা আতঙ্কে আছে তাদেরকে আশ্বাস দিতে পারি যে খুব শীঘ্রই আমরা ঘটনাটা কিনারা করে নেব। এবং
নিচে এত দোকান রয়েছে স্যার, মানে এটা একটা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন নিয়ে প্রশ্ন হচ্ছে, সাধারণ মানুষ আতঙ্কিত, নিচে হলে এটা বড় ধরনের মানে ইনজুরি হতে পারতো বহু
আজকে সকালে সাড়ে বারোটার সময়
দেখুন, কি হতে পারতো, অনেক কিছুই হতে পারতো, কিন্তু যেটা ঘটনা আমরা সেটা নিয়েই এগোচ্ছি, যেটা হয়েছে সেটা নিয়ে আমরা এগোচ্ছি।
মানুষের।
যেটা হয়েছে সেটা কেন হলো, কী জন্য হলো এবং কারা করলো, কে করলো, এই সমস্ত প্রশ্নগুলো আমরা দেখছি।
কটা নাগাদ ঘটনা? কটা নাগাদ?
সেটা ঘটনাটা আপনারা শুনেছেনই, সকালের দিকে হয়েছে, প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটার দিকে হয়েছে।
সাড়ে বারোটা।
তো কে বা কারা করেছে, কী জন্য করেছে, কেন করেছে, এই সমস্ত কিছু প্রশ্ন আছে, আমাদের সামনেও আছে, আপনাদের সামনেও আছে। সেটা আমরা সবাই সলভ করার চেষ্টা করছি এবং আমরা জানি যে খুব তাড়াতাড়ি আমরা এই ঘটনাটার কিনারা করে নেব।
রাজেশ, আরো একটা বিষয় জানতে চাইবো যে এখনো পর্যন্ত এই বিষয়টি ঠিক কি জানা যাচ্ছে? এর আগে কি এরকম কোনো ঘটনা আগেও ঘটেছিল? আর সেরকম কোনো ঘটনার কি কোনো প্রত্যক্ষদর্শী ছিলেন, একটু জানতে চাইবো।
না দেখো, সাম্প্রতিক অতীতে কিন্তু এখানে এরকম ধরনের কোনো ঘটনা ঘটেছে বলে কেউ জানাচ্ছেন না। তবে এই জিমের যিনি ওনার রয়েছেন, কর্ণধার রয়েছেন, তার সঙ্গে পুরনো কোনো শত্রুতা থাকতে বলে বলে কিন্তু প্রাথমিক তদন্তে পুলিশ মনে করছে। কারণ যেহেতু দুষ্কৃতীরা প্রবেশ করেই তারা একটা নাম ধরে, অর্থাৎ জিমের কর্ণধারের নাম ধরে তারা খোঁজখবর চালাচ্ছিল, অর্থাৎ তাকেই টার্গেট করে আসা হয়েছিল। ফলে স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে এটা পূর্ব পরিকল্পিত এবং এবং এটা কোনো পুরনো শত্রুতার জেরেই ঘটনা ঘটে থাকতে পারে। তবে কী সেই শত্রুতা, কী ঘটনা, সেগুলো কিন্তু পুলিশ তদন্ত করছে। যেটা পুলিশ সূত্রে খবর যে জিমের কর্ণধারকে জিজ্ঞাসাবাদ করে তিনি কিন্তু কারো বিষয় জানাতে পারেনি বা কাউকে সন্দেহ করছেন বলে কিন্তু তিনি জানাননি।
হুম
ফলে আশেপাশের যে সিসিটিভি ফুটেজের এই মুহূর্তে সন্ধান চলছে, সেই সিসিটিভি ফুটেজ থেকে দুষ্কৃতীদের আইডেন্টিফাই করার চেষ্টা চলছে। পাশাপাশি পুলিশ তদন্ত শুরু করেছে। লালবাজারের গুন্ডা দমন শাখার পাশাপাশি এই মুহূর্তে চারুমার্কেট থানা আধিকারিকরা ভেতরে রয়েছেন, তারা কিন্তু তদন্ত করছে।
হুম
শ্রেয়সী,
আর রাজেশ, আরো একদম একটা শেষ প্রশ্ন করব যে এই যে জিমের মালিক যার কথা বলা হচ্ছে, সেই জিমের মালিকের কি কোনো পূর্ব শত্রুর কথা তিনি কি জানিয়েছেন বা কোনো পারিবারিক কোনো সমস্যায় তিনি কি জর্জরিত, এমন কি কিছু জানা গেছে যে যার ফলে এমন ধরনের একটা ঘটনা ঘটতে পারে?
দেখো, এ বিষয়ে আমরা পুলিশকে প্রশ্ন করেছিলাম, পুলিশ কিন্তু বলছেন যে এই এখনো পর্যন্ত কিন্তু কাউকে আইডেন্টিফাই করা যায়নি। কারণ জিমের যিনি কর্ণধার তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তিনি কিন্তু কোনো সন্দেহভাজনের কথা তিনি জানাননি। ফলে পুলিশ তদন্ত করে দেখার চেষ্টা করছে যে কে বা কারা এর পেছনে জড়িত এবং কী কারণে এই ঘটনা ঘটলো সেটা তদন্ত করছে পুলিশ। শ্রেয়সী।
একেবারে অবশ্যই আপনাদেরকে আমরা যেটা জানাচ্ছিলাম যে একেবারে চারু মার্কেট এলাকাতে এমন একটি ঘটনা ঘটে গেছে যা ঘিরে মহালয়ার দিন সকালবেলা থেকে একেবারে হুলস্থুল কাণ্ড পড়ে গেছে। আচমকাই এই মুহূর্তে আপনারা যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই জিমের ভেতরে ঢুকেই চালালো গুলি, দুজন আততায়ী যান এবং জানা গিয়েছে যে তারা রেনকোট পরা অবস্থায় ছিলেন এবং তাদের সঙ্গে ঠিক কোনো শত্রুতা ছিল কিনা, আগের কোনো যোগ ছিল কিনা, এমন কিন্তু বিষয়গুলো ইতিমধ্যে ভাবাতে শুরু করেছে পুলিশকে। কেন মহালয়ার দিনটাকেই বেছে নেওয়া হলো, এমন একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে এবং প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন সেই সময় যে সময় ঘটনাটি ঘটেছে সেটা কিন্তু একেবারে যে খুব সকালে এমনটাও নয়। যে সময় ঘটনাটি ঘটেছে সেই সময় বাজার এলাকা যথেষ্ট পরিমাণে জনবহুল ছিল, লোকজন জনবহুল একটা এলাকা, লোকজন সেখানে ছিল, কিন্তু আচমকাই আততায়ীরা ঢুকে এসে এমন একটা ঘটনা ঘটালো কেন? তাহলে কি এটা পূর্ব পরিকল্পিত ছিল? এমন কিন্তু একটা যোগ ইতিমধ্যে উঠতে শুরু করেছে। কি বলেছেন পুলিশ আধিকারিক, শুনবো আরো একবার।
যেটা অভিযোগ পাওয়া গেছে যে জিমের ভেতরে দুটি লোক এসেছিলেন, তারা মানে আর কি ইয়ে করেছিল, একজনের নামে জিজ্ঞাসাবাদ করার পরে firing য়ের একটা ঘটনা ঘটেছে। তো আমরা বুলেট ক্যাটরিজও পেয়েছি এবং আমরা খোঁজ করছি কে বা কারা এসেছিল, তাদের শনাক্ত করার চেষ্টা করা হচ্ছে এবং ঘটনাটা আন্ডার ইনভেস্টিগেশন আছে।
Purpose of the firing কি বলছে স্যার? জয় কামদার উনি তো ছিলেন।
সেটা বললাম, the entire incident is under investigation. ইনভেস্টিগেশনের পরেই আমার বোঝা যাবে, কেননা কেউ স্পষ্ট করে কিছু বলতে পারছেন না যে কোনো firing য়ের পারপাস কেন।
কটা গুলির খোল পাওয়া গেল?
দুটো পাওয়া গেছে।
স্যার, ভেতরে কি জয় কামদার ছিল যখন ঘটনাটা ঘটেছে? উনি ছিলেন রিসেপশনে?
হ্যাঁ হ্যাঁ, তিনি ছিলেন।
পুলিশ
হুম,
স্যার, রিসেন্টলি কোনো ইনসিডেন্ট হয়েছিল জিমে বা কিছু বলছেন?
না, এই সম্পর্কে কোনো খবর পাওয়া যায়নি।
সিসিটিভি আছে জিমের ভেতরে?
জিমের ভেতরে আমরা কোনো সিসিটিভি পাইনি।
স্যার, দুজন এসেছিলেন।
দেখছি দুজন পাওয়া গেছে, প্রাইমা ফেসাই এটাই জানা গেছে।
রেনকোট রেনকোট পরা ছিল?
যেটা তারা জিমের রিসেপশনে যারা আছেন তারা এটাই বললেন যে তারা রেনকোট টাইপের, যত সময় উইন্ড চিটার কিছু পরেছিল, বা রেনকোটও হতে পারে, হেলমেট।
হেলমেট হেলমেট
আসলেন রিসেপশনে কি কোনো কনফ্রন্টেশন কিছু কি হয়েছিল?
না, জাস্ট ওরা বললেন যে নাম জানা, নাম শুনলেন, নাম জিজ্ঞাসা করার পরেই এই হঠাৎ করে তারা firing করে এখান থেকে বেরিয়ে যায়।
জাস্ট।
না, ও ব্য- ব্যস্ততম এলাকা, রাস্তার মধ্যে মানে এরকম ঘটনা ঘটছে কিভাবে স্যার? মানে কোনো বিষয় মানে এত-
না, সেটা জানার জন্যই আমরা দেখছি। এটা দেখুন, এটা তো কোনো প্রি মোটিভেটেড ঘটনা হতে পারে, কেননা যেহেতু একজনকে জিজ্ঞাসা করে এসেছিল, তার পারসেপশন বা সে সম্পর্ক জিনিস আমরা দেখছি, এবং বাকি এরা কারা এসেছিল, কোথা থেকে এসেছিল সেটা আইডেন্টিফাই করার চেষ্টা করা হচ্ছে, এবং আশা করছি আমরা খুব তাড়াতাড়ি ঘটনাটা কিনারা করা যাবে।
যারা জিম করতে যায় তারাও বলছে তারা অনেক আতঙ্কের মধ্যে রয়েছে। এখানে অনেকেই আছে, এমনকি আপনা- মানে আ- আ-
দেখা যাবে, আমরা সেটা কলকাতা পুলিশ সেটাকে দেখছে, এবং আমরা এটুকুনি বলতে পারি, এটুকুনি যারা আছেন, যারা আতঙ্কে আছেন তাদেরকে আশ্বাস দিতে পারি যে খুব শীঘ্রই আমরা ঘটনাটা কিনারা করে নেব। এবং
নিচে এত দোকান রয়েছে স্যার, মানে এটা একটা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন নিয়ে প্রশ্ন হচ্ছে, সাধারণ মানুষ আতঙ্কিত, নিচে হলে এটা বড় ধরনের মানে ইনজুরি হতে পারতো বহু
আ- আজকে সকালে সাড়ে বারোটার সময়
দেখুন, কি হতে পারতো, অনেক কিছুই হতে পারতো, কিন্তু যেটা ঘটনা আমরা সেটা নিয়েই এগোচ্ছি, যেটা হয়েছে সেটা নিয়ে আমরা এগোচ্ছি।
মানুষের।
যেটা হয়েছে সেটা কেন হলো, কী জন্য হলো এবং কারা করলো, কে করলো, এই সমস্ত প্রশ্নগুলো আমরা দেখছি।
কটা নাগাদ ঘটনা? কটা নাগাদ বলছে?
সেটা ঘটনাটা আপনারা শুনেছেনই, সকালের দিকে হয়েছে, প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটার দিকে হয়েছে।
সাড়ে হুম।
তো কে বা কারা করেছে, কী জন্য করেছে, কেন করেছে, এই সমস্ত কিছু প্রশ্ন আছে, আমাদের সামনেও আছে, আপনাদের সামনেও আছে। সেটা আমরা সবাই সলভ করার চেষ্টা করছি এবং আমরা জানি যে খুব তাড়াতাড়ি আমরা এই ঘটনাটার কিনারা করে নেব।
তো স্বাভাবিকভাবেই এমন একটা ঘটনার পরিপ্রেক্ষিতে যে একাধিক প্রশ্ন উঠবে সেটাই কিন্তু হয়েছে, কারণ এলাকার মানুষজন বলছেন যে এরকম যদি একটা জনবহুল এলাকায় এমন ঘটনা ঘটে তাহলে তাদের নিরাপত্তাটা ঠিক কোথায়? কারণ সামনেই পুজো, আর পুজোর মুখে মহালয়ার দিন এমন একটা ঘটনাকে ঘিরে রীতিমতো আতঙ্ক দানা বেঁধেছে। আমাদের সঙ্গে ছিলেন আমাদের কালিগ রাজেশ, তোমাকে ধন্যবাদ। এছাড়াও আরও অন্যান্য খবরের জন্য লাইক, comment, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।